হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। আমরাও খুব ভালো আছি। আজকে চলে এসেছি আরও একটা নতুন ব্লগ নিয়ে। তো তোমরা ব্লগটা দেখতে থাকো, আশা করছি আজকের ব্লগটাও তোমাদের খুব ভালো লাগবে। আমরা তো গত 18ই এপ্রিল পুরী থেকে ফিরেছি, তোমরা তো জানোই। আর এটা হচ্ছে গত 20 এপ্রিল রবিবারের ব্লগ। তো রবিবার সকাল থেকেই ব্লগটা স্টার্ট করলাম। রবিবার যেহেতু ছুটির দিন, বাড়িতে সবাই থাকে, আর রাইকে ব্রেকফাস্ট করাতেও ওই জন্য একটু দেরি হয়ে যায়। ঘড়িতে বাজছে ওই সকাল 10টা মতো। আর আমি এখন রাইকে ব্রেকফাস্ট করাচ্ছি। আর ব্রেকফাস্ট করার পরে রাই এখানে একটুখানি খেলাধুলা করছিল। তোমরা তো আগের ব্লগে দেখেইছো যে রাই এখন এই সোফাটা দিয়ে বিছানায় উঠে পড়ে। আর আগে তো সোফার সাইড দিয়ে ভর করে উঠতো, আর এখন দেখো সোফার মাঝখান দিয়েই কীরকম খাটে উঠে পড়ছে। এখন যেন এটা ওর কাছে কোনো ব্যাপারই নয়। যদি একবার দেখে যে এই সোফাটা খাটের সাথে সেট করা আছে, ব্যাস তাহলে ওকে আর দেখতে হবে না, ওই সোফাটা দিয়ে নিজেই খাটে উঠে পড়বে। আর প্র্যাকটিস করতে করতে এখন মাঝখান দিয়েই কীরকম উঠে পড়তে পারলো তোমরা তো দেখলেই। আর তারপর এই খাটের ওপর উঠে ও খালি চারিদিকে ঘুরে বেড়ায়, ওটাই ভয় লাগে পড়ে যাওয়ার। নেমে পড়ো রাই, নামবে না, নেমে পড়ো, ও শোনা নেমে পড়ো। খাটের ওপর উঠে ওর আনন্দটা দেখছো তো কীরকম খেলে খেলে বেড়াচ্ছে। আর এত করে নামতে বলছি কিছুতেই নামছে না, কিন্তু ও এরকম সবসময় একা একা উঠে পড়ে। আর আমরা না থাকলে এরকমভাবে ও খাটের মধ্যে ঘুরে বেড়ায়। কিন্তু এখনও তো অতটা বোঝে না, যদি পড়ে যায় সেটাই ভয় লাগে। আর পুরী থেকে রাই যে এই চুড়িগুলো কিনে এনেছে সেগুলো তো কিছুতেই আর হাত থেকে একদম খুলতে চাইছে না। দেখো এখনও হাতে পড়ে আছে। এই গরমে ওর অস্বস্তিও হচ্ছে না, ঘুমিয়ে পড়লে খুলে দিলেও সেটা ঠিক বুঝতে পেরে যাচ্ছে, আবার পরে ওকে পরিয়ে দিতে হচ্ছে। আর অনেকক্ষণ ধরে এরকম খাটের ওপর ও খেলাধুলা করছিল, কিছুতেই খাট থেকে নামতে চাইছিল না। আর আমরা নামিয়ে দিলেও কাঁদছে। ওই জন্য ওকে বলেছি যে এই দেখ জানালার দিকে বিড়াল এসেছে বলতে, ও এই যে দেখো নিজে নিজেই কেমন নামছে। তোমাদের তো আগে ওর খাটের ওপর ওঠাটাই দেখিয়েছিলাম, নামানোটা দেখানো হয়নি। আর এই যে দেখো আজকে দেখাচ্ছি কীরকমভাবে ও খাটের ওপর দিয়ে নিচে নেমে পড়ছে।
আর নিচে নেমে এই যে ছুটে ছুটে এই জানালার দিকে আসছে, ওকে বলেছি যে জানালার ধারে বিড়াল আছে, আয় দেখাবো, বলতে এই যে জানালার ধারেও বিড়াল দেখতে আসছে। আর টাইটেলে এমনটা দিয়েছি, আজকে বিকালে একটু বাপের বাড়ি যাব, ওই পুরী থেকে মায়েদের জন্য যেই প্রসাদ এনেছি আর তার সাথে যা গিফট এনেছি সেগুলো দিতে যাব। আর আজকে তো রবিবার ছুটির দিন, বাপিও বাড়িতে থাকবে, ওই জন্য বেশ ভালোই হবে। আর এদিকে অনেকটাই বেলা হয়ে গেছে, আর রাইয়ে তো দুষ্টুমির শেষ নেই। এই যে এখানেও ঠাম্মার সাথে বসে বসে দোলা খাচ্ছে। আসলে ওকে একাকেই দোলায় বসিয়েছিলাম, কিন্তু ওই সবাইকে ডেকে ডেকে ওর পাশে বসতে বলছে। আর ওর ঠাম্মা যাই ওর পাশে এসে বসে পড়েছে, ও তো আর বেচারা বসার জায়গা পাচ্ছে না, ওই জন্য এই যে আবার দাঁড়িয়ে পড়েছে। আর দাঁড়িয়ে এই যে এখানে ও ঠাম্মার সাথে ও কথা বলছিল। তো যাই হোক, এরপর ওকে স্নান করানো, খাওয়ানো সবই করিয়ে দিয়েছিলাম। আর এই যে এখানে ম্যাডাম খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছে। আসলে আজকে একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছিল, ওই জন্য দুটো না বাজতে বাজতেই ও ঘুমিয়ে পড়েছে। আর পুরী থেকে ঘুরে আসার পরে আমরা তো একটু কালো হয়েই গেছি, আর শুধু আমরাই নই, রায়ও বেশ একটু কালো হয়ে গেছে। তো যাই হোক, ও ওদিকে ঘুমাচ্ছে, আর এদিকে আমি এখানে বেলের শরবত বানাবো। আসলে আগের দিন বিকালবেলা পার্কে গিয়েছিলাম, পার্কেরই একটা দিদি তাদের দেশের বাড়ি থেকে এই বেল এনে দিয়েছিল। আর বেলটা বেশ ভালোই ছিল। এই যে দেখো, ভাঙার পরে ভেতরটা বেশ ভালোই আছে। আর এই গরমকালে বেলের শরবত খেতে কার না ভালো লাগে বলো? আমাদের তো এই গরমকালে বাপি মাঝে মাঝেই বেল নিয়ে আসে, আমরা শরবত করে খাই। আর এখানেও একখানা বেল ছিল, ওই জন্য এটা দিয়েও শরবতই বানাচ্ছি। রাই ঘুমিয়েছে বলে এই সব কাজগুলো করা যাচ্ছে, ও জেগে থাকলে তো এইসব কাজ কিছু করাই যায় না। তো যাই হোক, এই যে এখানে বেলটাকে ভেঙে একটু গামলির মধ্যে জল নিয়ে নিয়েছি, আর তার মধ্যেই এই যে বেলের শাঁসটা সেটাকেই আমি ভালো করে হাতের সাহায্যে বার করে নিচ্ছি। আর এর মধ্যে দেখবে অনেক রোয়া রোয়া থাকে, তো সেগুলোকেও আমি এখানে বার করে নিচ্ছি। আর বাড়িতে এইরকম শরবত টরবত হলে এগুলো আমিই বানাই, যদিও আমি বেল ফাটাতে পারি না, মা ফাটিয়ে দিয়েছিল। আর দেখলেই হাতের সাহায্যে রোয়াগুলোকে বাদ দিয়ে দিলাম, দিয়ে এখানে আরেকটু জল দিয়ে দিচ্ছি, যেহেতু আমরা চারজন খাবো সেই জন্য। আর বেলটার মধ্যে সেরকম মিষ্টি ছিল না, এমনিও বেলের শরবতে একটু মিষ্টি দিতেই হয়, ওই জন্য এখানে 5-6 চামচ চিনি দিয়ে দিচ্ছি। আর তাছাড়াও স্বাদের জন্য একটুখানি নুনও দিয়ে দিচ্ছি, তবেই শরবতটাকে খেতে বেশ ভালো লাগবে। আর হাতের সাহায্যে রোয়াগুলো বার করে নিলেও কিছু কিছু রোয়া থেকেই যায়, ওই জন্য এখানে আমি এই যে ছাঁকনির সাহায্যে আবার বেলের শরবতটাকে ভালো করে ছেঁকে নেব। না হলে দেখবে খেতে খেতে যদি মুখে ওই রোয়াগুলো পড়ে তখন কীরকম একটা খেতে বাজে লাগে, ওই জন্য। আর এই যে দেখো ছাঁকনির সাহায্যে আমি ভালো করে ছেঁকে নিলাম, আর তাও বেশ কিছুটা রোয়া মতো বেরিয়েই ছিল। তারপর এটা হয়ে যাওয়ার পর আমরা একটু টেস্ট করে দেখলাম, একটু বিট নুন দিলে বেশ খেতে ভালো হবে, ওই জন্য তারপর আবার এতে একটুখানি বিট নুন দিয়ে দিলাম। আর গরমকালে এই বেলের শরবত ঠান্ডা ঠান্ডা খেতেই খুব ভালো লাগে, ওই জন্য এই বেলের শরবত হবে বলে আমরা আগে থেকেই ফ্রিজে বরফ বসিয়ে রেখেছিলাম। আর সেগুলোই এই যে আমার হাজব্যান্ড এখানে কাপে কাপে ভাগ করে দিচ্ছে। আর তার উপরে এবার আমি বেলের শরবতটা দিয়ে দেবো।
আর এইরকমভাবে বেলের শরবত বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে খুব ভালো হয় খেতে। আর মুখে এই যে বরফের কুচিগুলো পড়ে, ওতে তো আরও বেশি খেতে ভালো লাগে। আমাদের তো লাঞ্চ হয়েই গিয়েছিলো, লাঞ্চের পরেই আমরা এখানে এই বেলের শরবতটা খাচ্ছিলাম। আর রবিবারের দুপুর ছিল, ওই জন্য লাঞ্চ করার পরে ভালোই বেলের শরবতটা আমরা এনজয় করেছি। তো যাই হোক, এরপর ব্লগটা আবার সন্ধ্যেবেলা থেকে আরম্ভ করলাম। আমি আর রাই দুজনেই সেজেগুজে রেডি হয়ে গেছি। আর কোথায় যাবো সেটা তো জানোই, বাপের বাড়ি যাব। আমার হাজব্যান্ডও রেডি হয়ে গেছে, ও নিচে গেছে গাড়িটা বার করতে। আর ততক্ষণ আমরা এই যে এখানে একটুখানি ভিডিও করে নিচ্ছিলাম। আর রাই তো খুব খুশি হয়েছে সেজে গুজে। আর বেরিয়ে আসার পরে আমারও বেশ মায়েদের বাড়ি যেতে খুব ভালো লাগছিল। আর এই যে এখানে এসে রাই বিছানায় দাঁড়িয়ে আছে, আর আমরা সবাই গল্প করছিলাম। আর তারপর সবাইকে সব গিফট দিয়েও দিয়েছিলাম। আর আমার ভাইপোকে তো এই কাটাকুটি খেলার বক্সটা দিয়েছি, তোমরা তো দেখেইছো, আগের ভ্লগে বলছিলাম। আর এখানে ও ওই বক্সটা পাওয়ার পর থেকে কাটাকুটি খেলতে বসে গেছে ওর পিসার সাথে। আর ও যে এইসব খেলাধুলা করতে ভালোবাসে সেটা আমি জানি, ওই জন্যেই ওর জন্য এই কাটাকুটির বক্সটা নিয়ে এসেছিলাম। আর বেশ অনেকক্ষণ সময় কাটানোর পরে এই যে এখানে মা ডিনার করতে দিয়ে দিয়েছিল, রুটি, তার সাথে চিকেন মাটন সবই ছিল। আর তারপর খাওয়া দাওয়া করে আমরা এই যে বাড়ি চলে যাচ্ছি। অনেকক্ষণই ছিলাম, কিন্তু গল্প করছিলাম বলে সেরকমভাবে আর ভিডিও ক্যাপচার করা হয়নি। আর দেখো রাত্রিবেলা মোটামুটি 10টা মতো বেজে গিয়েছিলো, আর বাইরেও বেশ ভালোই লোকজন ছিল। আর বাড়িতে চলে আসার পরে এই যে রাইয়ের ড্রেসটা চেঞ্জ করে দিচ্ছি। রাইও ওখান থেকে ডিনার করেই এসেছিলো, ওর জন্য আমি দুধটা নিয়েই গিয়েছিলাম সাথে করে। আর ওখানেও দুধ রুটি খেয়ে নিয়েছিল। আর এখানে ও এবার ঘুমোতে যাবে, ওই জন্য ওর বাবা ওকে ড্রেসটা চেঞ্জ করিয়ে দিচ্ছে। আর এদিকে বাড়িতে এসে দেখছি তখনও মায়েদের খাওয়া হয়নি, ওরা এবার খাবে আর আমরা এবার শুতে যাব। কিন্তু রাইয়েরও বেশ ভালোই ঘুম পেয়ে গেছে, ওই জন্য ও খালি আমার কাছে চলে আসছিলো। আর সবাইকে একসাথে দেখলে রাইয়ের তো খুবই আনন্দ হয়, ওই জন্য ওর ঘুম পেলেও ও তার মধ্যেও এখানে ঘুরে বেড়াচ্ছিলো। আর এখানে সোফায় বসেছিল অনেকক্ষণ, আমরা অতটা খেয়াল করিনি, তারপরে এই সোফার ভিতরটায় ঢুকে গেছে। ইচ্ছে করে এরকম বদমাইশি করে, ইচ্ছে করে নিজেই ঢুকে যায়, কিন্তু ও আর বেরোতে পারে না। তারপর চ্যানলাবিনলি করতে ওর বাবা এই যে ওকে সোফা থেকে বাইরে বার করে দিচ্ছে। যত বড় হচ্ছে রাই যেন তত দুষ্টু হয়ে যাচ্ছে আরও। আর তারপর ওর বাবা ওকে এই সোফা থেকে বার করে ওই সোফায় নিয়ে গিয়ে শুইয়ে দিল। এরপর ওকে ঘরে নিয়ে গেলে ও ঘুমিয়েই পড়বে। তো যাই হোক, আজকের ব্লগটা আমি আর বেশি বড় করলাম না, এখানেই শেষ করছি। আশা করব তোমাদের ভিডিওটা একটু হলেও ভালো লেগেছে। যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। কেমন লাগলো কমেন্ট করে জানিও। ফিরবো আবার একটা নতুন ভিডিওর সাথে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।